আরব সাগরের তলায় লুকিয়ে এক হারিয়ে যাওয়া শহর, যার কথা হাজার বছর আগে লেখা হয়েছিল মহাভারতে। আধুনিক বিজ্ঞানীরা যখন ডুব দিলেন সাগরে, তারা দেখতে পেলেন বিশাল এক প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ, স্তম্ভ, রাস্তা আর পোড়ামাটির ঘর। এটা কি সত্যি কৃষ্ণের দ্বারকা, নাকি ভারতের সবথেকে বড় প্রতারণা? ভারতের গুজরাতে অবস্থিত দ্বারকা আজ সেটা শুধু একটা শহর না, এক মহাভারতীয় পৌরাণিক ইতিহাসের চাবিকাঠি। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় এই দ্বারকা শহর গড়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু প্রশ্ন একটাই, এই গল্প কি শুধুই ধর্মগ্রন্থের কল্পনা, নাকি সাগরের নিচে সত্যি লুকিয়ে আছে এক প্রাচীন শহর, যা আজও আধুনিক বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না? মহাভারতে লেখা আছে, কৃষ্ণ যখন মথুরা ছেড়ে চলে আসেন তখন 7 দিন 7 রাত ধরে বিশাল এক নগরী গড়ে তোলেন সমুদ্রের ধার ঘেঁষে। এই শহর ছিল সোনার ঘর, রত্নখচিত প্রাসাদ, সুরম্য রাস্তা এবং বিশাল বন্দর আর অলঙ্কৃত দরজায় ভর্তি। শুধু তাই নয়, এই শহর ছিল এমনই পরাক্রমশালী যে শত্রুরা ভয় পেত। কিন্তু মহাভারতের শেষ দিকে লেখা আছে, কৃষ্ণ যখন চলে গেলেন পৃথিবী ছেড়ে, তখনই সাগরের জল উঠে এলো আর নিমেষেই গিলে নিল দ্বারকা শহরটাকে। এটা কি শুধুই ধর্মীয় রূপ নাকি সত্য? 1983 সালে ভারতের ম্যারিন আর্কিওলজি ইউনিট নামে এক গবেষণা দল সোনার মতো জিনিস পায় গুজরাটের দ্বারকা উপকূলে। তারা ডুব দিয়ে যা পায় তা শিউরে উঠিয়ে দেয়। সমুদ্রের তলায় সোজা রাস্তা, পাথরের স্তম্ভ ও দেওয়াল, পোড়ামাটির পাত্র, ইটের তৈরি ঘরবাড়ির ধ্বংসাবশেষ এবং কিছু ধাতব বস্তু, যেগুলোর বয়স প্রায় ৩,৫০০ বছরের বেশি। তখন থেকেই শুরু হয় এক নতুন প্রশ্ন, এই শহর কি দ্বারকা? যদি হ্যাঁ হয়, তাহলে কৃষ্ণ শুধুই পৌরাণিক চরিত্র নয়, তিনি একজন বাস্তব রাজা ছিলেন। ভারত সরকার থেকে কিছু নমুনা পাঠানো হয় অক্সফোর্ড ও আমেরিকার গবেষণা কেন্দ্রে। তারা জানায়, এই স্থাপনাগুলোর বয়স আনুমানিক ৩,৫০০ বছর থেকে ৪,০০০ বছর পর্যন্ত। এটি সেই সময় যখন মহাভারতের শেষ পর্যায়ে ঘটে। বিজ্ঞান বলছে এখানে এক বিশাল শহর ছিল, যেটা হঠাৎ এক ভয়ঙ্কর জলোচ্ছ্বাসে ডুবে যায়। এটা কি শুধু সুনামি ছিল, নাকি মহাভারতের সেই অভিশাপ সত্যি বাস্তবে ফলেছিল? আজকে দ্বারকা শহর কিন্তু উপকূলে অবস্থিত, আর প্রাচীন দ্বারকার ধ্বংসাবশেষ পাওয়া গেছে আধুনিক দ্বারকার ১০০ ফুট নিচে। তবে আজও কৃষ্ণের নাম আছে রাস্তায়, বাড়িতে ও মানুষের নামেও।
দ্বারকাধীশ মন্দিরে কৃষ্ণের মূর্তি স্থাপন করা হয়েছে এমনভাবে যেন তিনি দেখছেন সেই ডুবে যাওয়া শহরের দিকেই। পুরোহিতরা বলে এই জায়গার মাটি পুণ্য, আর এখানে শ্রীকৃষ্ণ আজও আছেন। অনেক ঐতিহাসিক প্রশ্ন তোলেন, এই ধ্বংসাবশেষ কি সত্যি দ্বারকার, নাকি সমুদ্রের পাড়ে অন্য কোনো সভ্যতা ছিল? কিন্তু একের পর এক ডেটিং, মানচিত্র ও পাথরের বিশ্লেষণ বলে এই শহর মানব সভ্যতার সবথেকে পুরনো আর পরিকল্পিত শহরগুলির মধ্যে একটি। শ্রীকৃষ্ণ কি সত্যি ছিলেন? তাকে বলা হয় অবতার, তবুও প্রশ্ন, তিনি কি মানুষ ছিলেন, রাজা ছিলেন, নাকি শুধুই ঈশ্বররূপী ভাবনা? মহাভারত বলছে কৃষ্ণ ছিলেন এক কৌশলী কূটনীতিবিদ, মহান রাজা ও কুরুক্ষেত্র যুদ্ধ মূল চালিকা শক্তি। আর যদি সত্যি দ্বারকা শহর থাকে, তাহলে তার অস্তিত্ব বাস্তব। তার রাজত্ব, তার যুদ্ধ, তার মৃত্যু সব কিছুই ইতিহাস। কৃষ্ণের দ্বারকা কি সত্যি সমুদ্র গিলে ফেলেছিল, নাকি প্রকৃতির এক ভয়ঙ্কর রূপ আমাদের চোখ খুলে দিল যে আমরা এতদিন যাকে পুরাণ ভাবছি সে আসলে ইতিহাসের হারিয়ে যাওয়া অধ্যায়? দ্বারকা শুধু এক শহর নয়, এটা একটা প্রশ্ন, একটা রহস্য আর একটা দাবি। ঈশ্বর সত্যি ছিলেন? তুমি কি মনে করো দ্বারকা কি সত্যি কৃষ্ণের শহর ছিল? তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তুমি যদি এই শহরে একবার যেতে পারতে, তাহলে কি দেখতে চাইতে? সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে পর্যন্তই। আর এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো, কারণ পরের ভিডিওতে থাকছে রামসেতু কি সত্যি মানুষ তৈরি করেছিল, যেখানে পাওয়া গেছে এমন প্রমাণ যা আজও নাসা স্বীকার করতে ভয় পায়।